পর্ষদ বা কমিশন তাদের যে প্রেস কনফারেন্স করে যা জানিয়েছে তা সত্যিই বিস্ময়কর যে তাদের নির্দিষ্ট যে পদ ফাঁকা ছিল তার জন্য তারা যে অ্যাপ্লিকেশান গ্রহণ করেছিল সেখানে তারা পর্যাপ্ত পরিমাণ পরীক্ষার্থী অর্থাৎ আবেদনকারী পাননি। নমস্কার বন্ধুরা, tips and tricks YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট, আরও একটি গুরুত্বপূর্ণ খবর। বন্ধুরা, বর্তমানে এটা স্বীকার করা কষ্টকর যে কোনো কমিশন শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং তাদের যে পর্যাপ্ত পরিমাণ ভ্যাকান্সি ছিল সেখানে পর্যাপ্ত পরিমাণ প্রার্থী পাওয়া যায়নি, অর্থাৎ আবেদনকারীর অভাব রয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এরকমই হয়েছে। তো চলুন বিস্তারিত একটি প্রতিবেদনে কি বলা হয়েছে সে সম্পর্কে আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। এবং যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল ঘন্টাটিকে অবশ্যই করে প্রেস করে অল বাটন ক্লিক করে রাখুন, কেননা আমাদের এই চ্যানেলে এরকম নানা গুরুত্বপূর্ণ আপডেট এবং তথ্য সবার আগে সবার প্রথম আপলোড করা হয়ে থাকে। এবং বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও গুরুত্বপূর্ণ ইনফরমেশান দেওয়ার চেষ্টা করবেন। কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগলো। তো চলুন বন্ধুরা, আর বেশি না কথা বলে আজকের প্রতিবেদনে কি ঘোষণা করা হয়েছে সম্পূর্ণটি জেনে নেওয়া যাক। তো দেখুন বন্ধুরা, একদমই প্রথমেই যেটি বলানো হয়েছে যে বিগ নিউজ আপডেট, শিক্ষক নিয়োগে প্রার্থী মিলল না। সত্যি একটি আশ্চর্যকর বিষয়। এক লাখ সত্তর হাজার চারশো একত্রিশটি শূন্য পদের ভ্যাকান্সি বেরিয়েছিল, কিন্তু সফল হয়েছে এক লাখ বাইশ হাজার তিনশো চব্বিশ জন। তো বুঝতেই পারছেন যে পর্যাপ্ত ভ্যাকান্সি অনুযায়ী পর্যাপ্ত আবেদনকারী অর্থাৎ প্রার্থী পাওয়া যায়নি। তো কোন বোর্ডের তরফ থেকে একটি প্রকাশ করা হয়েছে বিস্তারিতভাবে চলুন জেনে নেব। তার আগে বন্ধুদের কাছে বলবো, যে সমস্ত চাকরি প্রার্থীরা স্কুল সার্ভিস অর্থাৎ টিচিং প্রফেশনে আসতে চাচ্ছেন বন্ধুরা, সেই সমস্ত চাকরি প্রার্থীদের কাছে একটু হলেও খুশির খবর বা একটু হলেও সুখবর, কেননা এইরকম পরিস্থিতি বর্তমানে কল্পনারও বাইরে। পশ্চিমবঙ্গ রাজ্যের বর্তমান অবস্থা এসএসসি বলুন, এসএলএসটি বলুন বা প্রাথমিক টেট বলুন, সর্বক্ষেত্রেই কিন্তু খুবই খারাপ, সেটা আমরা প্রত্যেকেই জানি। এর মধ্যে এরকম একটি খবর আসা সত্যি টিচিং প্রফেশনে আসতে চাওয়া ভবিষ্যতে চাকরি প্রার্থীদের কাছে সত্যি একটি সুখবর। তো চলুন বিস্তারিত প্রতিবেদনে আরও কি বলা হয়েছে জেনে নেওয়া যাক।
দেখুন বন্ধুরা,
এখানে যেটি বলা হয়েছে যে বিহারে শিক্ষক নিয়োগের ফল প্রকাশ করা হয়েছে।
অর্থাৎ বন্ধুরা, এটি বিহার সরকারের একটি প্রতিবেদন। বন্ধুরা, এখানে দেখুন যে মাধ্যমিক শিক্ষক পদে বত্রিশ হাজার চারশো উনিশটি আসন অর্থাৎ ভ্যাকান্সির জন্য আবেদনপত্র গ্রহণ করা হয়েছিল। সেক্ষেত্রে ছাব্বিশ হাজার দুশো চারজন পাশ করেছে। উচ্চ প্রাথমিকের ক্ষেত্রেও ঠিক একই রকম, দেখুন চারটি বিষয়ের ফল এখানে প্রকাশ করা হয়েছে। অর্থাৎ বিহারে যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চলছিল, আমরা কম বেশি সবাই জানি যে বিপিএসসি একটা নজিরবিহীন ঘটনা ঘটিয়েছে, যেটা পুরো ভারতবর্ষের ইতিহাসে এরকম নজিরবিহীন ঘটনা ঘটেনি। অর্থাৎ একইবারে এক লক্ষ ষাট হাজার ভ্যাকান্সি তারা টিচিং পোস্টে নিয়োগ করতে চলেছিল এবং কিছুদিন আগে নাগাদ সে পরীক্ষাও অনুষ্ঠিত হয়েছে। পশ্চিমবঙ্গের অনেক চাকরি প্রার্থীরাই সেই পরীক্ষায় অংশগ্রহণ করেছিল এবং যথেষ্ট ভালো পরীক্ষা দিয়েছিল। এবার চলে এলো সেই বিহার শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি যে প্রকাশ করেছিল এবং পরীক্ষা হয়েছিল তার রেজাল্ট আউটের বিস্তারিত তথ্য। তো সেখান থেকে পাওয়া গেছে এরকম বিস্ময়কর একটি ঘটনা, যেখানে পর্যাপ্ত পরিমাণ ভ্যাকান্সিতে পর্যাপ্ত পরিমাণ আবেদনকারী অর্থাৎ চাকরি প্রার্থী খুঁজে পাওয়া যায়নি। তো বন্ধুরা দেখুন, সেখানে রেজাল্ট আউটের পরে বিস্তারিতভাবে জানানো হয়েছে যে মাধ্যমিকের শিক্ষক পদে সর্বমোট বত্রিশ হাজার চারশো উনিশটি ভ্যাকান্সি অর্থাৎ আসন এর জন্য আবেদন গ্রহণ করা হয়েছিল, কিন্তু সেখানে চাকরি প্রার্থীরা পাশ করেছে ছাব্বিশ হাজার দুশো চারজন। একইভাবে উচ্চ মাধ্যমিকেরও চারটি বিষয়ের ফল প্রকাশ করা হয়েছে বিহার পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ বিপিএসসি এই বোর্ডের তরফ থেকে। শিক্ষক নিয়োগ পরীক্ষায় অবশিষ্ট ফল প্রকাশ করেছে বিপিএসসি অর্থাৎ বিহার পাবলিক সার্ভিস কমিশন। শনিবার গভীর রাতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের বাকি বিষয়ের শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। কমিশনের চেয়ারম্যান অতুল প্রসাদ খুদ রাত একটা নাগাদ টুইট করে এই তথ্য জানিয়েছেন। বিহার পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ বিপিএসসি প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে প্রায় এক লক্ষ সত্তর হাজার চারশো একত্রিশটি পদের বিপরীতে প্রায় এক লক্ষ বাইশ হাজার তিনশো চব্বিশ জন প্রার্থীকে সফল ঘোষণা করেছে। অর্থাৎ বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে নজিরবিহীন ভ্যাকান্সি বিহার সরকার নিয়ে এসেছিল, অর্থাৎ এক লক্ষ সত্তর হাজার চারশো একত্রিশটি পোস্টের জন্য যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল, সেখানে রেজাল্টের পরে এখানে জানানো হয়েছে যে এক লক্ষ বাইশ হাজার তিনশো চব্বিশ জন পরীক্ষার্থী সফলভাবে উত্তীর্ণ হয়েছে। আরও বিস্তারিত যা বলা হয়েছে দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে যে এর মধ্যে রয়েছে উচ্চ মাধ্যমিকের অর্থাৎ ইলেভেন টুয়েলভের সাতান্ন হাজার ছশো দুটি পোস্টের বিপরীতে সর্বমোট তেইশ হাজার সাতশো একটি মাধ্যমিক অর্থাৎ নবম দশমের জন্য বত্রিশ হাজার নশো ষোলোটি পদের বিপরীতে অর্থাৎ পোস্টের পাস করেছে ছাব্বিশ হাজার দুশো চারজন এবং প্রাথমিক অর্থাৎ এক থেকে পঞ্চম শ্রেণী উনআশি হাজার নশো তেতাল্লিশটি পদের বিপরীতে কৃতকার্য হয়েছেন অর্থাৎ পাশ করেছেন সর্বমোট বাহাত্তর হাজার চারশো উনিশ জন প্রার্থী। তো বন্ধুরা, আরও বিস্তারিতভাবে যা বলা হয়েছে দেখুন। এক সংবাদ সম্মেলনে কমিশনের চেয়ারম্যান অতুল প্রসাদ বলেছেন যে অনেক পদে প্রার্থীরা আবেদনই করেন। বুঝতে পারছেন যে কি পরিস্থিতি। প্রায় এক লাখ বত্রিশ হাজার আসনের জন্য আবেদন এসেছে, যার ভিত্তিতে নাইনটি থ্রি পার্সেন্ট অর্থাৎ তিরানব্বই শতাংশ প্রার্থীকে সফল ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন বিপিএসসি বোর্ডের যে এক লক্ষ সত্তর হাজার চারশো সামথিং পদে নিয়োগের বিজ্ঞপ্তি এসেছিল টিচিং পোস্টের জন্য, সেখানে রেজাল্ট আউটের পর নাইনটি থ্রি পার্সেন্ট প্রার্থীকে সফল ঘোষণা করা হয়েছে, কেননা সেখানে পর্যাপ্ত পরিমাণ আবেদনকারী পাওয়া যায়নি, অর্থাৎ প্রার্থী পাওয়া যায়নি। বিস্তারিতভাবে আরও যা বলা হয়েছে দেখুন, একই সময়ে মোট আসনের বিপরীতে সফল প্রার্থীর শতাংশ ছিল অর্থাৎ পার্সেন্টেজ ছিল seventy one point seven seven percent. উচ্চ মাধ্যমিকে সাতান্ন হাজার ছশো দুটি আসনে নিয়োগের জন্য মাত্র সাঁইত্রিশ হাজার আবেদন এসছে। মানে বুঝতে পারছেন আপনারা, সাতান্ন হাজার ছশো দুটি পোস্টের এখানে অ্যাপ্লিকেশান ছিল, সেখানে মাত্র অ্যাপ্লিকেশান জমা পড়েছে সাঁইত্রিশ হাজার। এখানে বন্ধুরা আরও বলা হয়েছে দেখুন যে বুধবার গভীর রাতে প্রাথমিক শিক্ষকদের ফলাফলের যে তালিকা তা ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হয়েছে। তো প্রিয় বন্ধুরা, যে সমস্ত চাকরি প্রার্থীরা বিপিএসসি অর্থাৎ বিহার পাবলিক সার্ভিস কমিশনের যে এক লক্ষ সত্তর হাজার চারশো সামথিং পোস্টে টিচিং পোস্টের জন্য অ্যাপ্লাই করেছিলেন এবং যাদের পরীক্ষা খুব ভালো হয়েছিল, তারা অবশ্যই করে তাদের রেজাল্টটি চেক করে নিন, কেননা বিপিএসসি বোর্ডের রেজাল্ট পাবলিশ হয়েছে। সেখানে যে ঘটনাটি জানানো হয়েছে তা রীতিমতো সত্যি বিস্ময়কর। তো আমার প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, যারা বিপিএসসি বোর্ডে অর্থাৎ বিহার পাবলিক সার্ভিস কমিশন বোর্ডে টিচিং পোস্টের জন্য অর্থাৎ এক লক্ষ সত্তর হাজার চারশো সামথিং টিচিং পোস্টের জন্য যারা অ্যাপ্লাই করেছিলেন এবং পরীক্ষাও দিয়ে এসেছিলেন এবং যথেষ্ট ভালো পরীক্ষা দিয়েছিলেন, তাদের জন্য তো অবশ্যই করে সুখবর। তারা অবশ্যই করে নিজেদের রেজাল্ট চেক আউট করুন। সেখানে যেটি জানানো হয়েছে রীতিমতো সত্যি বিস্ময়কর যে তাদের পর্যাপ্ত পরিমাণ ভ্যাকান্সিতে পর্যাপ্ত পরিমাণ আবেদনকারী পাওয়া যায়নি, অর্থাৎ প্রার্থী পাওয়া যায়নি। তো যারা পাস করেছেন তাদেরকে কংগ্রাচুলেশন, তাদের জন্য একটা সত্যি বড় সুখবর, কেননা তাদের এখানে চাকরির সুনিশ্চয়তা খুবই ভালো, সেটা বলাই বাহুল্য। কেননা এখানে পর্যাপ্ত পরিমাণ আবেদনকারী অর্থাৎ প্রার্থী পাওয়া যায়নি, সেটা খুদ কমিশন অর্থাৎ বোর্ডই জানিয়েছে। তো যে সমস্ত বন্ধুবান্ধবরা টিচিং প্রফেশনে আসতে চাচ্ছেন বা ভবিষ্যতে আসার কথা চিন্তা করছেন, তাদেরকে বলবো অবশ্যই করে এ রাজ্যে না হলেও বিহার রাজ্য যেটা করে দেখিয়েছে একটা নজিরবিহীন ঘটনা, অর্থাৎ এক লক্ষ সত্তর হাজার একই বছরে নিয়োগ করা ভারতবর্ষের ইতিহাসে এই প্রথম। সেখানে তাই পর্যাপ্ত পরিমাণ প্রার্থী পাওয়া যায়নি। তো যে সমস্ত বন্ধুবান্ধব এবং ভাই বোনেরা পাশ করেছেন তাদের জন্য তো সত্যিই একটি সুখবর, এবং যারা ভবিষ্যতে দিতে যাচ্ছেন তারাও ভালো করে প্রিপারেশান নিন। বুঝতেই পারছেন বিহারে শিক্ষকের সংখ্যা ঠিক কতটা নগণ্য। তো হয়তো আবারও নতুন করে নোটিফিকেশান আসবে বিপিএসসি বোর্ডের তরফ থেকে, আবারও নতুনভাবে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হবে। তো অবশ্যই করে আপনারা আপনাদের প্রিপারেশান চালু রাখুন, হয়তো আবারও বিপিএসসি বোর্ডের তরফ থেকে নতুনভাবে নোটিফিকেশান আসতে পারে।
করেছেন, কেননা তাদের
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, এই ছিল আজকের ছোট্ট নোটিফিকেশান, এই ছিল আজকের আপনাদের জন্য ছোট্ট আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করবেন, নিচে দেওয়া কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগলো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে প্রেস করবেন। আর বন্ধুরা, আপনারা যদি এই প্রতিবেদন বা বুলেটিনটি নিজেরাই পড়ে দেখতে চান সেক্ষেত্রে নিচে দেওয়া ডেসক্রিপশান লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন হয়ে যেতে পারেন। সেখানে আমি এই পিডিএফটি প্রোভাইড করে দেবো, আপনারা সেখান থেকে এই পিডিএফটি ডাউনলোড করে চেক আউট করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট আপডেট, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো বন্ধুরা, অবশ্যই করে চাকরি প্রার্থীদের ক্ষেত্রে এটি একটি আশার খবর এবং সুখবর, এটা বলাই বাহুল্য।
এবং চাকরি।
তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। Thank you, ধন্যবাদ।